আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কোনো ফোনের মধ্যে আপনারা লক কিভাবে সেট করবেন। যে কোনো ফোনের মধ্যে আপনারা যদি pattern lock, পিন লক বা password lock set করতে চান তো কিভাবে সেট করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে যে ফোনটি আছে এই ফোনটির মধ্যে কোনো রকম লক সেট করা নেই। যে কেউ এই ফোনটি ইজিলি ওপেন করতে পারবে এবং ইউজ করতে পারবে। এবার আমি এই ফোনটির মধ্যে লক সেট করে দেখাবো, লক লাগিয়ে দেখাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধুরা, যে কোনো ফোনের মধ্যে লক সেট করার জন্য সর্বপ্রথম ওই ফোনের মধ্যে সেটিংসটিকে খুঁজে সেটিংসটিকে ওপেন করে নেবেন। সেটিংসটিকে ওপেন করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এখান থেকে আপনাদেরকে স্ক্রল ডাউন করে নিচে চলে যেতে হবে। নিচে আসার পর এখানে একটি অপশন পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর এখানে নিচে আপনারা একটি অপশন পাবেন সেট স্ক্রিন লক। কোনো কোনো ফোনে আপনারা লক স্ক্রিন নামে এই অপশানটি পেয়ে যাবেন। তো এখানে সেট স্ক্রিন লক অপশানে ক্লিক করে দেবেন। এইখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। তো এইখানে তিনটি অপশান পাবেন, একটি হলো পিন, পাসওয়ার্ড, অপরটি হলো প্যাটার্ন। তো এখান থেকে আপনারা আপনার ফোনের মধ্যে যে লকটিকে সেট করতে চান সেই লকটি এখান থেকে বেছে নেবেন। তো আমি এখান থেকে pattern lock set করতে চাই, তো প্যাটার্ন লকটিকে বেছে নেবো। তো এখানে আপনারা যে লকটিকে লাগাতে চান ফোনের মধ্যে সেই লকটি বেছে নেওয়ার পর নিচে আপনারা একটি অপশান পেয়ে যাবেন নেক্সট। এই নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর আপনারা আপনার ফোনের মধ্যে যে লকটি সেট করতে চান, মানে যে লকটি দিতে চান সেই লকটি এইখানে দিয়ে দেবেন। তো আমি যে প্যাটার্ন লকটি সেট করতে চাই সেই প্যাটার্ন লকটি দিয়ে দেবো। দেওয়ার পর আবার ওই লকটাকেই কনফার্ম করার জন্য দুবার আপনাদেরকে এইখানে দিয়ে দিতে হবে। দেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস ওপেন হবে। আর যদি আপনারা আপনার ফিঙ্গারপ্রিন্টও যদি অ্যাড করতে চান লক স্ক্রিনের সাথে, তো ইনেবল অপশানে ক্লিক করে আপনারা সেট করতে পারেন, নয়তো ক্যান্সেল অপশানে ক্লিক করে দেবেন। ক্যান্সেল অপশানে ক্লিক করার পর এখান থেকে ডাইরেক্ট কেটে আপনারা আপনার ফোনের হোম পেজে চলে যাবেন। হোম পেজে যাওয়ার পর এবার আপনাদের ফোনটিকে এখান থেকে সুইচ অফ করে সুইচ অন করে নেবেন। সুইচ অন করার সাথে সাথেই আপনারা দেখবেন আপনার ফোনের মধ্যে লক সেট হয়ে গেছে। এরকমইভাবে আপনারা যে কোনো ফোনের মধ্যে লক সেট করতে পারবেন খুব সহজেই।